আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। বিজয়নগরে টর্চ লাইট জ্বালিয়ে সংঘর্ষ, আহত সাতাশ। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নারী পুরুষসহ অন্তত বিশ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার বারোই জুন উপজেলার বুধন্তী ইউনিয়নের বুধন্তী গ্রামে রাত নয়টা থেকে একটা পর্যন্ত দফায় দফায় এ সংঘর্ষ হয়। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, বুধন্তী গ্রামের বিএনপি নেতা চমক মিয়া ও ইউনিয়ন যুবদলের বহিষ্কৃত সাধারণ সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমানের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলছিল। এই বিরোধকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে দুপক্ষের মারামারি শুরু হয়। রাতে টর্চ লাইট জ্বালিয়ে গ্রামের সড়কে দুই পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের প্রায় সাতাশ জন আহত হয়। আহতরা মাধবপুর ও বিজয়নগর হাসপাতালের চিকিৎসা নিচ্ছেন। এই সময় বেশ কয়েকটি বাড়িঘর ভাঙচুর হয়। অগ্নিসংযোগ করা হয় একটি হারভেস্টার মেশিনে। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। ইসলামপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ রাজীব আহমেদ জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মিজান ও চমক গ্রুপের লোকজন মারামারিতে লিপ্ত হয়। রাতে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে যায়। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ মোতায়েন রয়েছে।
Brahmanbaria twenty four dot news.